আপনি কি জানেন, মুঘল সাম্রাজ্যের অন্তরে ছিল এমন এক গোপন সিন্দুক যা খোলার চেষ্টা করলে মানুষ অসুস্থ হয়ে পড়ত বা অদৃশ্য হয়ে যেত। আজ আমরা ঘুরে দেখব আকবরের সেই হারানো পাণ্ডুলিপির রহস্য, যা যুগের পর যুগ ধরে লুকিয়ে আছে ইতিহাসের অন্ধকার কোণে। আপনি দেখছেন mysteryitihash। চলুন ডুব দিই মুঘল যুগের অজানা রহস্যে। পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আগ্রার প্রাসাদে এক গভীর রাতে সম্রাট আকবর তার গ্রন্থাগারে রহস্যময় একটি পাণ্ডুলিপি পান। বিশ্বাস করা হয় এটি ছিল এক প্রাচীন যোগীর লেখা, যেখানে ভবিষ্যৎ সাম্রাজ্যের পতনের ভবিষ্যৎবাণী গোপন ছিল। কিংবদন্তি বলে, যখন আকবর সেই পাণ্ডুলিপি পড়তে শুরু করেন, অক্ষরগুলো বারবার বদলে যাচ্ছিল, যেন জীবন্ত কোনো শক্তি তা নিয়ন্ত্রণ করছে। আতঙ্কিত আকবর সেই পাণ্ডুলিপিকে লোহের সিন্ধুকে বন্দী করেন, যাতে অন্য কারো হাতে তা না পৌঁছায়। এই সিন্ধুক সাধারণ ছিল না। পূর্ণিমার রাতে এটি নিজে থেকেই বন্ধ হয়ে যেত, আর কোনো মানুষ জোর করে খোলার চেষ্টা করলে নানা অদ্ভুত ঘটনা ঘটত। কেউ অসুস্থ হয়ে যেত, আবার কেউ হঠাৎ অদৃশ্য হয়ে যেত। প্রাসাদের প্রহরীরা ফিসফিস করে বলতো, এই সিন্ধুকে ছিল শুধু একখণ্ড পাণ্ডুলিপি নয়, বরং এক অভিশাপের শক্তি। আকবরের মৃত্যুর পর তার পুত্র জাহাঙ্গীর এক রাতে সিন্ধুক খোলার চেষ্টা করেন। হঠাৎই প্রাসাদের আস্তাবল ভরে ওঠে ঘোড়ার ভয়ঙ্কর হেস্যাধ্বনিতে। জাহাঙ্গীর ভয়ে পিছু হটলে সকালে দেখা যায় সিন্ধুকের সামনে রক্তের দাগ ছড়িয়ে আছে। কিন্তু আশ্চর্যের বিষয়, কোথাও কোনো মৃতদেহ খুঁজে পাওয়া যায়নি।
সেদিন থেকে প্রাসাদের সেই কক্ষকে বলা হতে থাকে শাপিত কক্ষ। শাহজাহানের শাসনামলে যখন তাজমহলের স্বপ্ন গড়ে উঠেছিল, তখন রহস্যজনকভাবে সিন্দুকটি প্রাসাদ থেকে উধাও হয়ে যায়। কোথায় গেল, কে নিয়ে গেল, কোনো দলিল নেই, কোনো ইতিহাস নেই। কিছু ইতিহাসবিদ মনে করেন ব্রিটিশদের আগমনের বহু আগে কেউ অদৃশ্য চুক্তির মাধ্যমে এটি বাইরে পাচার করে দেয়। আবার কেউ বিশ্বাস করেন এই পাণ্ডুলিপি এখনো কোনো গোপন সংগঠনের হাতে লুকিয়ে আছে। আজও অমীমাংসিত রহস্য, আজও অমীমাংসিত থেকে গেছে সেই প্রশ্ন, পাণ্ডুলিপিটির আসল রহস্য কি ছিল? সেটিতে কি ভবিষ্যতের ভবিষ্যৎবাণী লেখা ছিল, নাকি কোনো প্রাচীন তান্ত্রিক গোপন বিদ্যা? কেউ কেউ বলে এই গোপনীয়তাই মুঘল স্থাপত্যের রহস্যময় সৌন্দর্যের উৎস। আর তাই শতাব্দী পেরিয়েও এই রহস্য ইতিহাস প্রেমীদের কৌতূহল জাগায়। তাহলে আপনার কি মনে হয়, এই হারানো পাণ্ডুলিপি কি সত্যিই ছিল, নাকি সবটাই কিংবদন্তির গল্প? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ইতিহাসের গোপন রহস্য জানতে mysteryitihash চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসবো আরেকটি অজানা ইতিহাস নিয়ে।